জানেন কি ভগবান শ্রীকৃষ্ণ কেন দেবরাজ ইন্দ্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন? এর পিছনে লুকিয়ে আছে এক ছোট শিশুর অবিশ্বাস্য সাহসের কাহিনী। গোকুলের সবাই মিলে প্রতি বছর দেবরাজ ইন্দ্রের পুজো করত, যাতে তিনি বৃষ্টি দেন। কিন্তু ছোট কৃষ্ণ এসে বললেন, বন্ধ করো এই পূজা। ইন্দ্রের বদলে পূজা করো এই গোবর্ধন পর্বতের, যিনি আমাদের গরুগুলোকে ঘাস দেয়, আমাদের জল দেয়। নিজের পূজা বন্ধ হতে দেখে ইন্দ্রদেব প্রচণ্ড রেগে গেলেন। তিনি গোকুলকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন এক ভয়ঙ্কর প্রলয়ঙ্করী বৃষ্টি শুরু করলেন, যা থামার নামই নিচ্ছিল না। যখন সবাই প্রাণ ভয় কাঁপছে, তখন ছোট কৃষ্ণ এক অবিশ্বাস্য কাজ করলেন। তিনি একাই তার ছোট কনিষ্ঠ আঙ্গুলের ওপর তুলে নিলেন বিশাল গোবর্ধন পর্বতকে। তিনি 7 দিন 7 রাত ধরে সমস্ত গোকুলবাসী সেই পর্বতের নিচে আশ্রয় নিল। ইন্দ্রের সমস্ত অহংকার চূর্ণ হয়ে গেল। অবশেষে দেবরাজ ইন্দ্র এসে শ্রীকৃষ্ণের পায়ে পড়ে ক্ষমা চাইলেন। সেই দিন থেকে শ্রীকৃষ্ণের আরেক নাম হল গিরিধারী। যদি আপনি শ্রীকৃষ্ণের ভক্ত হন, তাহলে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন।